আমাদের গ্রো কিন্তু আমরা নিজেরাই থামায় রাখি। এই গ্রো আমরা কেন থামায় রাখি? এর কারণ হলো যে আমরা আসলে ভয় পাই। আমরা ভয় পাই যে আমরা নতুন কোনো চেঞ্জ আনবো আমাদের ভেতরে, বা নতুন কোনো স্কিল শিখবো, বা আমরা একটা জায়গায় স্থির আছি সেখান থেকে আমরা সরে যাব। এই ভয়টা আমাদের মধ্যে কাজ করে। আর একটা জিনিস হলো যে আমরা কমফোর্ট জোন। আমরা যখন একটা কমফোর্ট জোনে চলে যাই, অর্থাৎ সেটা আমাদের প্রফেশনাল লাইফ হোক লাইফ হোক বা আমাদের পার্সোনাল লাইফ হোক না কেন, আমরা একটা কমফোর্ট জোনে যাওয়ার পরে আমরা চিন্তা করি যে আমরা ওকে, আমরা ঠিক আছি। কিন্তু অ্যাকচুয়ালি এই কমফোর্ট জোনটা যে আমাদের আসলে স্থির না রেখে আমাদেরকে ডাউন করতেছে, এটা আমরা বুঝি না। তো একটা উদাহরণ দিয়ে যদি বলি যে কেমনে আমরা আসলে একটা কমফোর্ট জোনে থাকার পরেও আমরা ডাউন হয়ে যাচ্ছি, এটার কারণ আমি যদি বলি, আপনি ফর্টি কে স্যালারি বা ফর্টি কে ইনকাম করেন আপনি, এখানে চল্লিশ হাজার টাকা আপনার ইনকাম আজকে আপনি মনে করতেছেন আমি ভালো আছি এখন, এবং আপনি আজ ফিউচারে এটা নিয়ে আপনি হ্যাপি। এখন চিন্তা করেন যে আপনার চারপাশের কি অবস্থা। আপনার চারপাশে কিন্তু এই চল্লিশ হাজার টাকা যেরকম আপনার ইনকাম, বাট চারপাশে যে আপনার খরচ বা আপনার হচ্ছে যে বাকি এক্সপেন্সগুলো, এইগুলোর কিন্তু সব কিছুর দাম কি আস্তে আস্তে বাড়তেছে। সেটা একটা উদাহরণ হচ্ছে যে মুদ্রাস্ফীতি। আমাদের এখন ডলারের দাম আছে, ধরেন যে কিছুদিন আগে ডলারের দাম ছিল একশো টাকা, আজকে ডলারের দাম একশো তিরিশ টাকা, সামনে একশো পঞ্চাশ টাকা হতে পারে। সো আপনার টাকা ইনকাম কিন্তু সেই চল্লিশেই আছে, আপনি ভাবতেছেন এই চল্লিশে আপনি হ্যাপি, কিন্তু অ্যাকচুয়ালি চল্লিশ কিন্তু তখন হয়ে যাচ্ছে কি তিরিশে নামে আসতেছে। দুই বছর পরে চিন্তা করেন বা তিন বছর পরে চিন্তা করেন, আপনি এই চল্লিশটা কিন্তু তিরিশে আসবে। সো আপনি এই কমফোর্ট জোনে থাকার কারণে কিন্তু আপনি মনে করতেছেন আপনি স্থির আছেন, ভালো আছেন এবং ভালো থাকবেন, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু ডাউনে গেলেন। তো এর কারণেই কিন্তু আমরা আসলে নিজেদেরকে থামে রাখতেছি, আমাদের গ্রো আমরা নিজেরাই থামে রাখি যে আমরা কমফোর্ট জোনে থাকতে চাই, মানে ভুল চিন্তা করি। কমফোর্ট জোনে থাকতে চাওয়াটাই কিন্তু আমাদের ভুল চিন্তা, বা আমাদের এই ভয় আসা যে আমরা কেন নতুন কিছু নিয়ে আসবো, নতুন চিন্তা করব, বা নতুন চিন্তা করতে গেলে হয়তো বা নেগেটিভ কোনো কিছু হবে। তো আমাদের আসলে আমরাই আমাদেরকে থামিয়ে রাখি, আমরাই আমাদেরকে একটা জায়গায় গুটায় রাখি, যার কারণে আমাদের গ্রো হয় না এবং আমাদের আশেপাশ অনেকেই সামনের দিকে আগায় যাচ্ছে, আমরা যে জায়গায় সেই জায়গায় থেকে যাচ্ছি বা আমরা নিচের দিকে যাচ্ছি, যার কারণে আমাদের হতাশা আসে, আফসোস আসে, বিভিন্ন আমাদের লাইফে কিন্তু এই হতাশ, এই আফসোস সবসময় আমাদের আছে। এর কারণে একটাই, আমরা যুগের সাথে তাল মিলিয়ে আমরা আপগ্রেড হচ্ছি না, আমরা যুগের সাথে তাল মিলিয়ে আমরা আমাদেরকে আমাদের স্কিল বিল্ড আপ করতেছি না, আমাদের আমরা কমফোর্ট জোন থেকে বের হচ্ছি না, অর্থাৎ আমরা গ্রো করতেছি না, ফাইনালি আমরা গ্রো করতেছি না এই কারণে। তো আপনার গ্রো আপনি সহজেই কিভাবে করবেন এর তিনটা টিপস আমি আপনাকে দিতে পারি। First of all, circle maintain. আপনি কোন সার্কেলে আছেন এটার উপর ডিপেন্ড করে আপনার আসলে গ্রো নির্ভর করবে। যেমন আপনি যদি বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার যে আপনার ফিল্ডের যে বিজনেসম্যান তাদের সাথে আপনি ওঠা বসা করেন, এই টাইপ। সো আপনার সার্কেলের উপর ডিপেন্ড করে, পজিটিভ মাইন্ডেড সার্কেল যদি হয় আপনিও কি পজিটিভ মাইন্ডেড হবেন। সো আরেকটা কি, সোশ্যাল মিডিয়া আপনার প্রপার ইউজ। যেমন আমরা তো সোশ্যাল মিডিয়া সারাদিন থাকি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি প্রপার ইউজ করতে জানি, ওইটাও কিন্তু আমাদের একটা অনেক পজিটিভ, আমাদের বই অনেক বই পুস্তকের চেয়ে অনেক বড় কিছু হয়ে যাবে কিন্তু এই সোশ্যাল মিডিয়াটা। যেমন ধরেন আপনি আপনি যে ফিল্ডে আপনি কাজ করতেছেন সেই ফিল্ডে যদি গ্রুপ খোঁজেন আপনি দেখবেন অনেক হাজার হাজার গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন করেন, সেখানে ইন্টারাক্ট করেন, সেখানে কথা বলেন, সেখানে কমেন্টস করেন, সেখানে আপনি শেয়ার করেন কোনো কিছু আপনার কথা।
এখান থেকেও আপনি অনেক কিছু ইউজ করতে পারেন। ইভেন ধরেন যে যদি বলি আমাদের বিজনেস লাইনে অনেক কিছু আছে যেটা আপনি সোশ্যাল মিডিয়া থেকে নিতে পারেন। যেমন একটা কন্টেন্ট ভালো লাগে আপনার, সে কন্টেন্ট দেখছেন এটা কীভাবে হয়, কীভাবে করে এরা, বা এরকম রিসার্চ। তো সোশ্যাল মিডিয়া ইউজ করলে শুধুমাত্র যে আমরা রিলস দেখতে হবে, ফানি ভিডিও দেখতে হবে, ব্যাপারটা এরকম না। প্রপার ইউজ করলে আপনার পার্সোনাল লাইফে অনেক কিছুই কিন্তু আপনি করতে পারেন। যেহেতু আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করে অভ্যস্ত, তো আপনি সোশ্যাল মিডিয়া থেকে পজিটিভ কিছু নিয়ে আসেন। আর একটা জিনিস হলো নেটওয়ার্কিং। নেটওয়ার্কিংয়ের সাথে আসলে কমিউনিকেশন স্কিলটাও চলে আসে, যে আপনি কারোর সাথে নেটওয়ার্ক করতে গেলে কিন্তু আপনার কমিউনিকেশন স্কিলটাও লাগবে সাথে। যেমন আপনার লাইফে ধরেন যে আপনি বিজনেস করবেন, এখন বিজনেসে আপনার আশেপাশে বড় পার্সনকে যার ভ্যালু আপনার কাছে অনেক বেশি, তাদের সাথে আপনার কী করতে হবে, নেটওয়ার্ক তৈরি করতে হবে, অর্থাৎ তাদের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে। এখন সম্পর্ক তৈরি করতে গেলে আপনাকে ভালো কমিউনিকেট জানতে হবে, যে তার সাথে যাক আপনার সেরকম কমিউনিকেট করতে হবে, তারপর তার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করতে হবে। এবং আপনি আশেপাশে যত নেটওয়ার্কিং বাড়বে, এরকম পজিটিভ মানুষ বাড়বে বা আপনি ভ্যালুয়েবল পার্সন আপনার আশেপাশে নেটওয়ার্কিং বাড়বে, তখন কিন্তু আপনার কী হবে, আপনার গ্রোটা অলরেডি ফাস্টার হবে। কেন? এটা যদি একটু যদি আমি একটু বিস্তারিত বলি, যে আপনি ধরেন একটা জায়গায় একটা কাজ করতেছেন, বিজনেস করতেছেন, সেখানে আপনি আপনার মতো করে আপনার প্ল্যানে আগাচ্ছেন। যখন আপনি একটা ভ্যালুয়েবল পার্সন, অর্থাৎ আপনার একটা বড় পার্সনের সাথে নেটওয়ার্ক থাকবে, সে আপনাকে তার বিজনেসে তার পার্সপেক্টিভ অনেক কিছু আপনার সাথে শেয়ার করবে, তখন আপনি বুঝবেন যে অ্যাকচুয়ালি বড় খেলা কীভাবে খেলতে হয়। তো নেটওয়ার্কিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনার মধ্যে যা আছে এবং অন্য অন্য মানুষ যা চিন্তা করে সব মিলিয়ে আপনার মধ্যে আবার চলে আসে, সেই জন্য নেটওয়ার্কিংটা দরকার। ইভেন আপনার যে রিসোর্স আছে তার চাইতে আপনার নেটওয়ার্কিং থাকলে রিসোর্সগুলো অনেক সময় বেড়ে যায়। অর্থাৎ আপনি আপনার পাঁচ টাকার রিসোর্স আছে, বাট আপনার নেটওয়ার্ক আছে অনেকজন এমন এমন মানুষের সাথে দেখবেন যে লাখ লক্ষ টাকার রিসোর্স আপনি তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।